এগারো বছরের ছোট মেয়ে সীতা, সে গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার মা মণিমালা তাকে নিয়ে সে ডাক্তারের কাছে গেল। তখন ডাক্তার তাকে অনেক চেক আপ করে বললেন, আপনার মেয়ে ব্লাড ক্যান্সার আক্রান্ত, সে বড় জোর ছয় মাস বাঁচতে পারে। এ কথা শোনার পর মা অনেক ভেঙে পড়লেন এবং সারা রাত কাঁদতে লাগলেন আর ভগবানকে বলতে লাগলেন, হে ভগবান, আমার আমি কি এমন পাপ করেছি যে তুমি আমাকে এত বড় শাস্তি দিলে। তারপর দিন সে এক মন্দিরে গেল এবং এক ভক্তের সাথে সে তার মেয়ের এই করুণ কথাটা শেয়ার করলো। তৎক্ষণাৎ সেই ভক্ত বললেন, মা, আপনি কি একাদশী পালন করেন? তখন মা মণিমালা বললেন, না, আমি তো একাদশী পালন করি না। তখন সেই ভক্ত তাকে বুঝিয়ে বললেন, দেখুন মা, আমাদের পদ্মপুরাণে বলেছে যে যে মা সন্তানের জন্য একাদশী ব্রত পালন করে সেই সন্তান পাপ মুক্ত হয় এবং সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়। তাছাড়াও স্কন্দ পুরাণে বলেছে যে মাতৃভক্তি ও ঈশ্বর ভক্তি একত্রে হলে সেই প্রার্থনা অব্যর্থ হয়। সেই ভক্তের কথা শুনে মা মনে মনে সাহস করলেন এবং বলতে লাগলেন, হে ভগবান, আমি আজ থেকে তোমার সমস্ত উপবাস কার্যাদি পালন করব, তুমি শুধু আমার মেয়েটাকে সুস্থ করে দাও। এই মাসে এলো যোগিনী একাদশী এবং মা মায়ের যে ভাবনা সেই কাজ সে কি করলেন, ভোরবেলা উঠে স্নান করে একাদশী পালনের জন্য মন স্থির করলেন এবং সারাদিন জপ মালা নিয়ে জপ করতে লাগলেন ভগবানের নাম। এবং রাত্রে যখন তার মেয়ে ঘুমোতে গেল এবং মা মেয়ে যখন বলল, মা তুমি ঘুমাবে না? তখন মা বললেন, না তুই ঘুমা, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর ভগবানের নাম জপ করছি। সে সারা রাত্রি যাবৎ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং ভগবানের নাম জপ করতে লাগলেন করলেন। পরদিন যখন মেয়ে ঘুম থেকে উঠলো তখন বললো, মা আমার শরীরটা অনেক হালকা লাগছে। তখন মা বললেন, সবে ভগবান লীলা খেলা, ভগবানের নাম স্মরণ কর। তার কয়েকদিন পরে যখন হসপিটাল থেকে তার মেয়ের রিপোর্টগুলো এলো, তখন ডাক্তার দেখলেন যে অলৌকিকভাবে তার ক্যান্সার সমস্ত কোষ আর দেখা যাচ্ছে না। তখন চিকিৎসক বললেন, এটা তো অবিশ্বাস্য, এটা কখনোই সম্ভব হতে পারে না। তখন মা চোখ বন্ধ করে বললেন, এটাই হলো যোগিনী একাদশীর ব্রতফল। এর থেকে আমরা এটাই বুঝতে পারি যে ভগবানকে যদি আপনি মন থেকে ডাকেন, ভগবান অবশ্যই সাড়া দেন। ভগবানকে যদি আপনি মন থেকে একটু চোখের জল দেন, একটু ভগবান উপবাস করেন, ভগবান কখনোই আপনার সেই জল বৃথা যেতে দেয় না।